আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া আলা জাবিহি ওয়া আলিহি আবাদাদ দুহুর ওয়া কাররামা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। বিষয়টা হলো অহংকার। আজকের বিষয়ের নাম হলো অহংকার। অহংকার কি জিনিস? অহংকার কিন্তু কোনো ক্ষেত্রেই ভালো নয়। অহংকার এমন একটা জিনিস, যদি আপনার মধ্যে অহংকার চলে আসে তাহলে আপনার জীবনটা আস্তে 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 শেষ পর্যায়ে চলে যায়। এমন শেষ পর্যায়ে চলে যায়, ওই অহংকারের কারণে আপনি শেষ পর্যন্ত শেষে গিয়ে একাকিত্ব অনুভব করবেন। আপনার পাশে মানুষ থাকবে না, কারণ মানুষ কোনো ক্ষেত্রেই অহংকারীকে পছন্দ করে না। মানুষ কোনো ক্ষেত্রেই অহংকারীকে নিজের পাশে চায় না। অহংকার কোনো ক্ষেত্রেই আপনার জীবনে প্রশ্রয় দিবেন না, কেননা আপনার মধ্যে যদি অহংকার চলে আসে তাহলে তা সফল কোনো দিন বয়ে আনে না। অহংকার আপনার চিন্তা ভাবনার দরজা সংকুচিত করে দেয়, আপনার দৃষ্টিভঙ্গি ঝাপসা করে দেবে, আপনার উপলব্ধিবোধের উপর ধুলো ময়লা জমিয়ে ফেলবে। কারণ অহংকারী মানুষেরা সাধারণত নিজের ভুল মানতে চায় না, তাই দিন দিন তাদের অজান্তেই মনের ভিতরে সংকীর্ণতা তৈরি করতে থাকে। আর মনের সংকীর্ণতা মানুষের বিবেক আর মনের সংকীর্ণতা কমতে থাকে, বিবেকে লোপ পায়। অহংকারী মানুষ বিশাল জ্ঞানের অধিকারী হলেও অহংকারের কারণে তার জ্ঞান লোপ পায়, আর একটা পর্যায়ে তারা আত্মমোহে পড়ে। অহংকারী মানুষ নিজের জ্ঞানকে নিয়ে যখন বড়াই করতে আরম্ভ করে, নিজেকে প্রকাশ করে, একটা পর্যায়ে তারা নিজেদেরকে আত্মমোহে পড়ে, নিজেদেরকে নিয়ে আত্মমোহে পড়ে। যে কোনো বিষয় সম্পর্কে সঠিকভাবে চিন্তা ভাবনা করার ক্ষমতা হারিয়ে ফেলে। অহংকারী মানুষ যারা অহংকারে পরিণত হয়ে গেছে, তারা একটা পর্যায়ে সঠিক চিন্তা ভাবনার ক্ষমতাটা পর্যন্ত হারিয়ে ফেলে। কারো কাছ থেকে ভালো কোনো উপদেশ গ্রহণ করার ক্ষমতা গ্রহণ করার মতো ক্ষমতা তার থাকে না, তার সেই অবস্থাটুকুই থাকে না। নিজেকে সবচেয়ে জ্ঞানী ও বড় মনে করে নিজের জ্ঞানকে জাহির করে বেড়ায়, অন্যকে অবমূল্যায়ন করে। অহংকারী মানুষ নিজের জ্ঞানকে সর্বদাই সর্বকালে জাহির করে বেড়ায়, প্রকাশ করে বেড়ায়, কিন্তু সর্বদাই জ্ঞানী মানুষ নিজেদেরকে লুকায়িত করে রাখে সাধারণত। এবার আসুন, যারা অহংকারীতে পরিণত হয় তারা সর্বদাই অন্যকে অবমূল্যায়ন করে, সবাইকে সে নিজের থেকে ছোট মনে করতে থাকে, মানুষকে সম্মান করতে সে কুণ্ঠাবোধ করে, অন্যদের প্রতি চরম ঘৃণা ফুটে ওঠে। অহংকারী মানুষদের অন্তরে অন্যদের প্রতি চরম এক ঘৃণা ফুটে ওঠে। এবার আসুন, তার কথাবার্তা ও আচরণে, তার ব্যবহারে আমিত্ব ভাব চলে আসে। অহংকারী মানুষকে কেউ পছন্দ করে না, কারণ এরা নিজেকে নিয়ে সবসময় অন্ধ মোহে পড়ে থাকে। এরা যে এরা সবসময় সঠিক, সবচেয়ে জ্ঞানী, সবার সেরা মনে করে থাকে। আপনি একজন ভালো মানুষ হলে সেটা নিয়ে আপনি আত্মসন্তুষ্টিতে থাকতেই পারেন, কিন্তু অহংকার করাটা ঠিক নয়। আপনি একজন জ্ঞানী মানুষ, একজন পবিত্র মানুষ, একজন সুফি মানুষ, একজন ভালো মানুষ, এই নিয়ে আপনি আত্মসন্তুষ্টিতে থাকতে পারেন, কিন্তু অহংকার করাটা কিন্তু ঠিক নয়। অহংকার করাটা ঠিক নয়। সবচেয়ে বেশি তখন অবাক লাগে যখন দেখি কেউ তার জ্ঞান নিয়ে বা তার এবাদত নিয়ে অহংকার করছে। সবচাইতে অবাকের বিষয় কি জানেন? সবচাইতে অবাক তখন লাগে যখন কেউ তার জ্ঞান নিয়ে, কেউ তার এবাদত নিয়ে মানে অহংকার করতে থাকে, অহংকার করছে। কিন্তু একজন প্রকৃত জ্ঞানী কখনোই জ্ঞানের অহংকার করে না, কারণ সে জানে জ্ঞানের কোনো শেষ নাই। একজন অহংকার, একজন জ্ঞানী মানুষ কোনো দিন জ্ঞান নিয়ে অহংকার করে না, কারণ সে জানে জ্ঞানের কোনো শেষ নাই। আর একজন প্রকৃত মুমিন কখনোই তার এবাদত বা ধর্মীয় জ্ঞান নিয়ে অহংকার করবে না, কারণ সে জানে এমন কাজ কিন্তু স্বয়ং ইবলিস শয়তানও করেছিল। তাই আর তাই আল্লাহ তাআলা তার গলায় লানতের তক্তা ঝুলিয়ে তাকে অভিশপ্ত হিসাবে ঘোষণা করে ফারিস্তাদের লিডার থেকে বার করে দিয়েছিলেন।
অহংকারী ব্যক্তি সর্বদাই নিজেকে জাহির বা নিজেকে প্রকাশ করতে ব্যস্ত থাকে, নিজেকে প্রকাশ করে বেড়ায়। তাই অহংকার থেকে বাঁচুন, আর যারা অহংকারী তাদের থেকে বাঁচুন। নিজেকে অহংকার মুক্ত করে তুলুন। আর যারা অহংকার নিয়ে চলে, নিজের সম্পদ বলেন, নিজের জ্ঞান বলেন, নিজের অর্থ বলেন, যে কোনো বিষয় নিয়ে যদি অহংকার করে, তাহলে সেই অহংকারী ব্যক্তির কাছ থেকে আপনি বাঁচুন। কোনো মানুষ অহংকারী মানুষকে পছন্দ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে বলছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এই আয়াতের বাংলা বিশ্লেষণ হলো এটাই যে হে আল্লাহ, আমাদেরকে সঠিক পথের দিশারি করো, সঠিক পথে পরিচালিত করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন এই দুনিয়াতে আমাকে আপনাকে নেকভাবে থাকার তৌফিক দান করেন এবং মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুস্থতা দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।